ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আ'মাল। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরা এক মাস সিয়াম সাধনার পরে ঈদুল ফিতরের দিন ঈদের নামাজের উদ্দেশ্যে এখানে আসার বসার তৌফিক দান করছেন। এর জন্য আমরা সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। ঈদ এটা আমাদের জন্য আনন্দের দিন, মুসলমানদের সংস্কৃতি। যদিও আজ দেশ ছেয়ে গেছে পাশ্চাত্যের সংস্কৃতি দিয়ে, মন গড়া সংস্কৃতি, কিন্তু এই ঈদ নামক যে সংস্কৃতি, এটা আল্লাহ তাআলাই আমাদেরকে দান করছে। সুবহানাল্লাহ বিহামদিহি। ঈদ প্রমাণ করে যে ইসলাম ধর্ম এটা কোনো রসকসহীন ধর্ম না, এটা মুখ গুমরা করে থাকার ধর্ম না। ইসলাম ধর্ম হলো একে অন্যের সাথে আনন্দ, হাসি খুশি ভাগাভাগি করার ধর্ম। নিজে যেমন আনন্দ করব, অন্যকে আমার আনন্দের সাথে ভাগিদার করব, এটা ইসলাম আমাদেরকে শেখায়। ইসলাম রসকসহীন না, ইসলাম মুখ গুমরা করে রাখতে বলে না, ইসলাম হাসি খুশি থাকতে বলে, মনকে প্রফুল্ল রাখতে বলে। এটার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদ নামক আমাদেরকে ইবাদত দান করছেন। হাদিসের মধ্যে আসছে, আবু দাউদ শরীফের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে আগমন করলেন, তখন সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেয়ে দেখেন যে তাদের ওই সময়কার মানুষ, মদিনার ওই সময়কার স্থানীয় বসবাসকারী যারা, তারা বৎসরের দুইটা উৎসব পালন করে। কয়টা উৎসব? দুইটা উৎসব পালন করে। এই দুইটা উৎসব মূলত জাহিলিয়াতের জামানা থেকেই চলে আসতেছিল। নাইমুক আর মেহেরজান, যে দুইটা উৎসবকে বলা হতো নাইমুক আর মেহেরজান। আমরা যেমন এখন ঈদুল ফিতর পালন করতেছি, কিছুদিন পরে ঈদুল আজহা পালন করব, দুইটা। তো ওই সময় মদিনার জাহিলিয়াতের ওই সমাজের মানুষগুলো তারা দুইটা উৎসব পালন করতো। একটাকে বলা হতো নাইমুক আর একটাকে বলা হতো মেহেরজান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পরে তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযানিল ইয়াউমান, তোমরা এই যে দুইটা দিনে আনন্দ উৎসব করো, পালন করো, এটা কেন বা এটা কবে থেকে শুরু হয়েছে? মা হাযানিল ইয়াউমান, এই দুইটা দিন কোন দিন, কেন এটা তোমরা করো?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে ওই মদিনার স্থানীয় মানুষগুলো যে জবাব দিচ্ছিল সেটা ছিল যে কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের জামানা থেকেই এই দুইটা দিনে আনন্দ উল্লাস করি, এই দুইটা দিনে আমরা খেলাধুলা করি। হাদিসের ভাষা লাইব নালআব, আমরা খেলাধুলা করি, হাদিসের ভাষা। অর্থাৎ এই খেলাধুলার সেই জাহিলিয়াতের জামানা থেকেই হয়ে আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুইটা দিনের পরিবর্তে এর চাইতে দুটো উত্তম দিন পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই দুইটা দিনের পরিবর্তে আল্লাহ তাআলা বাকি অন্য দুইটা উত্তম দিন তোমাদেরকে দান করছেন। সেটা কি কি? ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতরি। তার একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। অর্থাৎ আমরা আজ ঈদুল ফিতরের দিনে আছি। আজ শাওয়াল মাসের প্রথম তারিখ, এক তারিখ। তো এই যে ঈদের দিনকে আনন্দ উল্লাসে মেতে ওঠা এবং ঈদের আনন্দকে একে অন্যের সাথে ভাগাভাগি করা, ঈদকে কেন্দ্র করে খেলাধুলার আয়োজন করা, এ প্রত্যেকটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। এই হাদিসটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন হাদিসের ভাষা হলো যে নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, তারা উত্তর দিল আমরা এই দুইটা দিনে খেলাধুলা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু বলেননি তোমাদের খেলাধুলা বন্ধ করে দিলাম, এ কথা বলেননি। বলছেন এই দুইটা দিন তোমরা পালন করো না, বরং তোমাদের জন্য আল্লাহ তাআলা অন্য দুইটা দিনকে নির্ধারণ করছেন। তাহলে খেলাধুলাকে নিষেধ করছেন, আনন্দ উল্লাস করতে নিষেধ করছেন? আনন্দ উল্লাস করতে নিষেধ করেননি, খেলাধুলা করতে নিষেধ করেননি। তিনি শুধুমাত্র ওই দুইটা দিন যেটা জাহিলিয়াতের জামানা থেকে হয়ে আসতেছিল, ওই দুইটা দিনের পরিবর্তে অন্য দুইটা দিনকে গ্রহণ করতে বলছেন। কথা পরিষ্কার না? তাহলে ঈদকে কেন্দ্র করে আনন্দ উল্লাস হবে, খেলাধুলা হবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাব, আত্মীয়রা আমাদের বাড়িতে আসবে, আমি প্রতিবেশীর খবর রাখবো, প্রতিবেশী আমার খবর রাখবে, অসামর্থ্যবান যারা আমি তাদের পাশে দাঁড়াবো, তারা আমার জন্য দোয়া করে। এটা হলো ঈদের আনন্দ। ঈদের আনন্দ মানে এটা নয় যে আমি একা ভালো খাবো, আমি একা ভালো পরবো, আমি একাই ভালো সবকিছু ভোগ করব, এটার নাম ঈদের আনন্দ নয়। ঈদের আনন্দ হলো যে আমরা সবাই মিলেমিশে একে অপরের অপরের সাথে আনন্দ হাসি খুশিকে ভাগাভাগি করে নেব। এবং ঈদকে কেন্দ্র করে আমি প্রায় এক সপ্তাহ যাব যে খেলাধুলার কথা বলে আসতেছি, এটা সুন্নাহ সম্মত এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম খেলাধুলা করছেন, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। গত শুক্রবারে হাদিস শোনাইছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, যে হাবশার মানুষেরা ওই মসজিদের আঙ্গিনায় তীর, বর্ষা, ধনুক এগুলো নিয়ে খেলা করতেছিল, ঢাল নিয়ে খেলা করতেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের এই পিছন দিক থেকে কাঁধের উপরে মুখ রেখে ওই খেলাকে দেখতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুযোগ করে দিয়েছেন। তো যখন খেলা লম্বা সময় হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আবার জিজ্ঞাসা করছেন, আয়েশা এবার কি মন ভরছে খেলা দেখে? তো বলছে যে হ্যাঁ, এবার মন ভরছে। বলছে ঠিক আছে, তাহলে এবার তুমি বাসায় চলে যাও। এটা হলো ঈদ। ঈদ মানে একবারে রসকসহীন না, মানে বর্তমান যেটা চলতেছে, আমাদের বর্তমান জামানা হয়ে গেছে এমন যে বিনোদন ঠিকই করে, কিন্তু অলস বিনোদন, শরীর চর্চামূলক বিনোদন আমাদের থেকে চলে গেছে, অলস বিনোদন শুরু হয়ে গেছে। অলস বিনোদন কেন বলতেছি? আজ আমাদের সমাজের, আমাদের যুব সমাজের কাছে, যুবক যুবতীদের কাছে প্রত্যেকের হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন, ঘরে অ্যান্ড্রয়েড বিশাল দেয়াল জোড়া টিভি। এখন ওই অ্যান্ড্রয়েড ফোন আর অ্যান্ড্রয়েড টিভি ঘরে থাকলে দেখা যায় যে কোন রকম নামাজ পড়ার জন্য পুরুষগুলো আসে নামাজের উদ্দেশ্যে, এরপরেই আবার নামাজ থেকে বের হয়ে যায়, টিভিটা ছেড়ে দিয়ে চুপ করে বসে আছে। ছেলেরা মেয়েরা তারা তাদের ফোন নিয়ে বাস ইন্টারনেট চালু করে দিয়ে ফেসবুকিং করতেছে, ইউটিউবিং করতেছে, বাস এ ভিডিও দেখতেছে, সে পোস্ট দেখতেছে, ওখানে কমেন্ট করতেছে, ওখানে লাইক করতেছে। এটাকে বলে অলস বিনোদন। মানে সে মনে মনে খুশি, কিন্তু এই খুশি অন্যের সাথে ভাগাভাগি করার তার সুযোগ হচ্ছে না। সে নিজে খুশি, কিন্তু এটা তার শরীরের কোনো উন্নতি হচ্ছে না, তার মেধার কোনো উন্নতি হচ্ছে না, বরং আমাদের যে ডিভাইসগুলো, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এগুলো আমাদের মেধাকে আরো দিন দিন অবনতি করতেছে, নষ্ট করে দিচ্ছে। এটা হলো একটা বৈশ্বিক ষড়যন্ত্র। ডিভাইস কেন্দ্রিকতা আমাদের যুব সমাজকে ধ্বংস করে ফেলতেছে। এটা হলো একটা বৈশ্বিক মহামারী, বৈশ্বিক একটা ষড়যন্ত্র যে আমাদের যুবকরা যেন আমাদের যুবকরা যেন কর্ম বিমুখ হয়ে যায়, কর্ম কর্ম উদ্দীপনার মধ্যে যেন না থাকে, অলস যেন হয়ে যায়, বেকার মস্তিষ্ক, বেকার শরীর। অর্থাৎ একসময় কাজ করতে না করতে করতে না করতে করতে ও যখন হঠাৎ কাজে লাগতে যাবে তখন তার কাজে আর মন বসবে না, কাজ করতে মনে চাবে না। এটা হলো একটা বৈশ্বিক ষড়যন্ত্র। যারা ডিভাইস তৈরি করে তারা ডিভাইস এত পরিমাণ ব্যবহার করে না যত না আমরা ব্যবহার করি। এই বৈশ্বিক ষড়যন্ত্র থেকে আমাদের যুব সমাজকে বের করে নিয়ে আসতে হবে। আমরা আমাদের যখন আমরা এই ছোট ছোট ছিলাম তখন দেখছি যে ঈদকে কেন্দ্র করে পাঁচ দিন সাত দিন পর্যন্ত একটানা খেলা চলছে, বিভিন্ন ওই ঈদগাহের মাঠেই খেলার আয়োজন হতো, পাঁচ দিন সাত দিন পর্যন্ত খেলা চলতো। কিন্তু এখনকার সমাজে এই খেলাধুলা তো এক অনেক জায়গায় নেই, আর যদি টুকটাক থাকেও ওই কোনো রকম একবেলা বা দুই চার ঘন্টা বাস খেলেই শেষ।
বেশিরভাগ এখন চলে গেছে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। আর এক ফেতনা তো আছে সিনেমা, যেটা আগের জমাতেও বলছি আমি, যে ঈদের সিনেমা রিলিজ করে রিলিজ করে এটাতে যুবকদেরকে বিভিন্ন প্রচার দিয়ে, বিভিন্ন রকমের উলঙ্গ ছবি দিয়ে যুবকদেরকে আকর্ষিত করে যে আসো অমুক সিনেমা হলে আসো, ওইখানে অমুক ছবি চালানো হবে। আমাদের যুবকরা ওই সিনেমা হলের দিকে, অনেক যুবকরা আছে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সচেতন, তবে অনেকেই আছে এরপরেও সিনেমা হলের দিকে যায়। আর এখন তো সিনেমা হাতে হাতে চলে আসছে, ঘরে ঘরে চলে আসছে। যে পর্দা আগে হলে ছিল সে পর্দা এখন মানুষের ঘরের দেয়ালে দেয়ালে লেগে গেছে। বিশাল টিভি, দেখলেই অবাক লাগে, আরে এত বড় টিভি, আর প্রত্যেকের হাতে যে মোবাইল, সেখানেও সিনেমা। তো সিনেমা বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এগুলো কোনোটাই ইসলাম সমর্থিত না। আর এটার দ্বারা আপনার শরীরের, আপনার মেধার কোনো উন্নতি আসবে না, বরং আপনার আস্তে আস্তে আপনাকে অবনতি এবং আপনাকে দুর্বল করে ফেলবে, আপনার মস্তিষ্ককে বেকার করে ফেলবে, শরীরকে অলস করে ফেলবে। এই সব কিছু থেকে বের হয়ে আমাদেরকে আবার আমাদের পুরাতন যে ঐতিহ্য, সেই পুরাতন ঐতিহ্যে ফিরে যেতে হবে। অর্থাৎ আমাদের আনন্দ উল্লাসের জন্য শরীর চর্চামূলক বিনোদন, শরীর চর্চামূলক বৈধ খেলাধুলা শরীয়তের সীমার মধ্য থেকে এটার আয়োজন করতে হবে। পারবো না সবাই ইনশাআল্লাহ? আজকেও হয়তো বা আমাদের ভাইয়েরা আয়োজন করবেন। আমরা এই খেলার মধ্যে বুড়ো থেকে বুড়ো, ছোট বড় সবাই আমরা এই খেলাতে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। এটা এমন মনে করার কোনো প্রয়োজন নেই যে এটা মনে হয় দুনিয়াবি কোনো কিছু না, এটা সুন্নাহ সম্মত। ঈদকে কেন্দ্র করে খেলাধুলা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্মত। সাহাবায়ে কেরাম খেলছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম এই ঈদকে কেন্দ্র করে খেলাধুলা থেকে আনন্দ উপভোগ করছেন। সুতরাং এটা সন্দেহ করার সুযোগ নেই যে এটা কেন করতে যাব আমরা। না, শরীর চর্চামূলক যদি হয় তাহলে অবশ্যই সেটাতে আমরা অংশগ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, রমজান মাস আমাদের কাছে আসছিল অনেকগুলো বার্তা নিয়ে, অনেকগুলো মেসেজ নিয়ে। আমরা রমজানে যথাযথ ওই জিনিসগুলোর কদর করলেও দেখা যায় রমজান চলে গেলে আমাদের ভিতরে অনেকটাই অবহেলা চলে আসে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের অনেকটাই অবহেলা চলে আসে। রমজান মাস আমাদের কাছে যখন আসে তখন অনেকগুলো বার্তা নিয়ে আসে, অনেকগুলো মেসেজ নিয়ে আসে। একটা মেসেজ থাকে তাকওয়া, তোমরা রোজা রাখো, কেন রাখবে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো এটা একটা মেসেজ যে আমরা যেন তাকওয়া অবলম্বন করি। তাকওয়া কি? তাকওয়া হলো জাহান্নাম থেকে বাঁচার উপায় অবলম্বন করা। আমি জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারবো?
আল্লাহর ভয় নিজের অন্তরে ঢুকানো, আল্লাহর রাগ গুসা থেকে নিজেকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা, এটা হলো তাকওয়া। আমি যেন আল্লাহর রাগ গুসাতে পতিত না হই, আমি যেন অভিশপ্ত না হয়ে যাই, আমি যেন মালউন না হয়ে যাই, আমি যেন জাহান্নামীদের তালিকাভুক্ত না হয়ে যাই, এই সব কিছু থেকে নিজেকে বাঁচানোর জন্যে যে চেষ্টা সাধনা, ওটাকেই বলা হয় তাকওয়া। আর রমজান আসে, সিয়াম আসে আমাদেরকে ওই তাকওয়ার বার্তা নিয়ে, যে তাকওয়া অবলম্বন করো। একজন মানুষ যদি গুনাহ মুক্ত থাকতে চায়, একজন মানুষ যদি নিজেকে গুনাহ মুক্ত রাখতে চায়, তাহলে তাকে অবশ্যই মুত্তাকি হতে হবে। কারণ আল্লাহর ভয় না থাকলে কেউ গুনাহ থেকে বাঁচতে পারবে না। একজন মানুষ গুনাহ করতে গেছে, ওই সময় যদি তার আল্লাহর কথা স্মরণ হয়, মৃত্যুর কথা স্মরণ হয়ে যায়, তাহলে তার জন্য গুনাহ থেকে বাঁচাটা সহজ। কিন্তু কেউ যদি আল্লাহর স্মরণ থেকে নিজেকে গাফেল করে ফেলে, তাহলে শয়তান তার সাথী হয়ে যায়। আর শয়তান যার সাথী হয়, শয়তান যার বন্ধু হয়, তাকে কি জান্নাতের পথে পরিচালিত করে নাকি জাহান্নামের পথে নিয়ে যায়? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামাইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি রহমানের জিকির থেকে নিজেকে উদাসীন করে ফেললো, গাফেল করে ফেললো, রহমানের জিকির থেকে অর্থাৎ আল্লাহর স্মরণ থেকে যে ব্যক্তি সরে গেল, নুকাইয়িদ লাহু শাইতানা, আমি তার জন্য একটা শয়তানকে সেট করে দিই, ফাহুয়া লাহু করিন, আর শয়তান তখন তার বন্ধু হয়ে যায়। আল্লাহর স্মরণ থেকে যখন সরে যাব আমরা, তখন আমার বন্ধু হবে কে? শয়তান। আর শয়তান যদি বন্ধু হয়ে যায়, তাহলে কিন্তু আমার জান্নাতে যাওয়া বড় কষ্টকর, তাওহীদের উপর ঈমানের উপর টিকে থাকা বড় কষ্টকর, শুকর গুজার বান্দা হিসাবে টিকে থাকা দুনিয়াতে বড় কষ্টকর। আমাদেরকে অবশ্যই মুত্তাকি হতে হবে। এই এই তাকওয়ার বার্তা নিয়ে রমজান আমাদের কাছে আসে। আমরা রমজানে গুনাহ মুক্ত থাকার চেষ্টা করেছি, আমরা রমজানের বাহিরেও সারা বছর এই গুনাহ মুক্ত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? দেখেন হাদিসের মধ্যে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করছেন যে আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার কাছে কোন আমলটা সবচাইতে পছন্দনীয়? আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোন আমলটা সবচাইতে বেশি পছন্দের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসটা আসছে বুখারী শরীফের মধ্যে এবং মুসলিম শরীফের মধ্যেও আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার কাছে ওই আমল হলো সবচাইতে প্রিয় আমল, যে আমল আদওয়ামুহা, দাওয়াম তথা সর্বদা করা হয়। সর্বদা বলতে আমলের ধারাবাহিকতা রক্ষা করা হয় প্রতিনিয়ত। যে আমল, ওই একটা আমলকে একজন ব্যক্তি ধরে রাখছে, ওয়া ইন কাল্লা, যদিও পরিমাণে কম, আমল কম হোক, আমল ছোট হোক, কিন্তু আমলটা সহি এবং আমলটাকে সে সারা জীবন ধরে রাখছে, সারা বছর ধরে রাখছে, তাহলে ওই আমলটুকু আল্লাহ তাআলার কাছে কি হয়? অনেক পছন্দের, অনেক প্রিয় হয়। তো রমজান মাস আসে, প্রথমত আমাদের কাছে তাকওয়ার বার্তা নিয়ে আসে, আমরা মুত্তাকি থাকার চেষ্টা করব, অর্থাৎ আল্লাহর রাগ, গুসা, লানত এবং আল্লাহর জাহান্নাম থেকে, আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এটা হলো একজন মুত্তাকি ব্যক্তির কাজ। দুই নাম্বার, রমজান আসে আমাদের কাছে কোরআনের বার্তা নিয়ে আসে। কোরআন অর্থাৎ রমজানে তোমার কোরআনের প্রতি যে একটা আন্তরিকতা, যে মহাব্বত ছিল, এই আন্তরিকতা, মহাব্বত এবং কোরআনের প্রতি আমল, শ্রদ্ধা, এটাকে সারা বছর তোমার ভিতরে লালন করো। আমি রমজানে তারাবি নামাজের মধ্যে কোরআন শ্রবণ করছি। আমার একজন মুরব্বী আমার সামনে বসা আছে এখন, গত দুই দিন আগে আমাকে বলতেছে যে আমরা সাতাশটা দিন যে লম্বা সময় নিয়ে কোরআন পড়তাম, উনি নিজে অসুস্থ মানুষ, বলতেছেন যে আমি তো এমনি দাঁড়ায় নামাজ পড়তে আমার খুব কষ্ট হয়, কিন্তু আমরা এই যে সাতাশটা দিন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত শুনছি, তারপরে দুই দিন একটু ছোট কিরাতে নামাজ পড়ছি, তো এই দুই দিনের চাইতে আমার পিছনের ওই সাতাশ দিন নামাজ বেশি ভালো লাগছে এবং আমি খুব আগ্রহের সাথে নামাজটা পড়ছি। আল্লাহু আকবার। এটা তো কোরআনের প্রতি মহাব্বত। এই মহাব্বত এবং কোরআনের প্রতি এই যে শ্রদ্ধা, ভালোবাসা, আজমত এবং এই যে কোরআনের প্রতি আমল, এটাকে সারা বছর ধরে রাখতে হবে। এটা এমন না যে শুধু রমজান আসে যখন তখন আমি লম্বা কিরাতে নামাজ পড়ি, রমজান যখন আসে তখন কোরআন পড়ি, রমজান যখন আসে তখন একটু তরজমা পড়ি, তাফসীর পড়ি, আর সারা বছর আমার খবর থাকে না। এমন যেন না হয়। কোরআনের এই বার্তা যেটা রমজান আমার কাছে নিয়ে আসছে, এই আমলটাকে আমি আমার জীবনে দাওয়ামি আমল, অর্থাৎ ধারাবাহিক আমল হিসাবে গ্রহণ করব। সারা বছর আমি অল্প করে হলেও প্রতিদিন একটু একটু কোরআন তেলাওয়াত করব, প্রতিদিন আমি একটু তরজমা পড়ব, প্রতিদিন আমি একটু করে তাফসীর পড়ব এবং সারা জীবন কোরআনের উপরে আমার আমল থাকবে। আমল থেকে যেন আমি, কোরআনের আমল থেকে যেন আমি নিজেকে বঞ্চিত না করি। কোরআন তো আমার হেদায়েত দেবে, কোরআন তো আমার সঠিক পথ দেখাবে। সেই কোরআনের সাথে যদি আমার সুন্দর সম্পর্ক না থাকে, তাহলে কি আমি সঠিক পথের উপরে চলতে পারবো? সঠিক পথের উপরে চলতে পারবো না। এই জন্য কোরআনের সাথে আমার সুসম্পর্ক রাখতে হবে। আর সুসম্পর্ক কি এটা আপনার সবচাইতে মহাব্বতের মানুষের সাথে কি বছরে একবার দেখা সাক্ষাৎ করেন, নাকি মাঝে মধ্যেই খবর নেন? নিয়মিত খবর রাখেন না তাদের? কেন? কারণ তার সাথে আমার বেশি মহাব্বত, তার সাথে আমার বেশি দরকার, লেনা দেনা, আদান প্রদান তার সাথে বেশি, এই জন্য তার সাথে আমার সম্পর্কটাও বেশি থাকে। তো একইভাবে কোরআন, এটা আমার দৈনন্দিন জীবনের কার্যাবলী সমাধান করবে, আমাকে হেদায়েতের পথে পরিচালিত করতে সহজ করবে এই কোরআন। সুতরাং কোরআনের সাথে আমাদের দৈনন্দিন সাক্ষাৎ থাকতে হবে। এই সাক্ষাৎ যেন এমন না হয় যে বছরে একবার, মাসে একবার, ছয় মাস পরে একবার, এমন যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। রমজান আসে আমাদের কাছে কিয়ামের বার্তা নিয়ে আসে। দেখেন সারাটা রমজান আমরা এশার নামাজের পরে লম্বা সময় নিয়ে প্রথমত আমরা দুই ঘন্টা ধরে তারাবি পড়ছি, তারপরে আমরা এক ঘন্টা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে তারাবি পড়ছি, তারপরে আমরা প্রায় এক ঘন্টা দশ মিনিট নিয়ে আরো দুই দিন পড়লাম। হ্যাঁ, এই যে একটা আমলের ধারাবাহিকতা এবং কিয়াম, রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করা, এটাকে আমরা সারা বছর করতে পারি। সেটা কিভাবে? তাহাজ্জুদের মধ্য দিয়ে আমরা আমাদের এই আমলটাকে ধরে রাখতে পারি। তাহলে তাহাজ্জুদের আমলটাও আমাদের দাওয়ামি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছি না সবাই? কোরআনে এবং হাদিসে তাহাজ্জুদের ফজিলতের বিষয়ে এত পরিমাণ আয়াত এবং হাদিস আসছে, স্বতন্ত্র বই হয়ে যাবে, স্বতন্ত্র বই হবে, কোন একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই তাহাজ্জুদের আমল, কিয়ামুল লাইলের আমল আমরা সারা বছর ধরে রাখার চেষ্টা করবো। এমন যেন না হয় যে শুধু রমজান আসলেই তারাবি নামাজ পড়ি বা কিয়ামুল লাইল করি, আর সারা বছর আমাদের তাহাজ্জুদ বা রাতে অতিরিক্ত কিছু নামাজ আদায় করা এটার খবর থাকে না, এমন যেন না হয়। এমনকি আপনারা এখানে সহজ একটা পদ্ধতিও গ্রহণ করতে পারেন, সেটা হলো যে তাহাজ্জুদ যেটা ঘুম থেকে উঠে পড়া হয় সেটাকে তাহাজ্জুদ বলা হয়, আর ঘুমের আগে যেটা করা হয় ওটাকে কিয়ামুল লাইল বলা হয়। দুটো নামাজ একই, শুধু শব্দগত একটু পার্থক্য। ঘুম থেকে উঠে পড়লে তাহাজ্জুদ বলে, ঘুমের আগে পড়লে কি বলে? কিয়ামুল লাইল বলে। তো তাহাজ্জুদেরই অভ্যাস আমরা করার চেষ্টা করি। একান্ত যতদিন না হয় ততদিন পর্যন্ত কমপক্ষে এশার নামাজের পরে, এশার নামাজ আমরা যখন পড়ে ফেলি, সুন্নাত পড়ি, বেতের পড়ি, তো ওর পরে দুই রাকাত চার রাকাত এমনি নফল নামাজ পড়ে নেব, ওটাও কিয়ামুল লাইলের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো না সবাই ইনশাআল্লাহ? কিয়ামুল লাইল রমজানের যে বার্তা, রমজানের যে একটা আমল ছিল, এটা সারা বছরই দাওয়ামি আমল করার চেষ্টা করব। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? রমজান মাস আসে আমাদের কাছে সংযম, আত্মসংযম, নিজেকে সংযমের মধ্যে রাখা, নিয়ন্ত্রণের মধ্যে রাখা, এটার একটা শিক্ষা নিয়ে আসে। দেখেন সারা মাস রাগ হইলেও আমি অন্যের উপরে রাগ ঝাড়ি নাই, এরকম হয়েছে না? নিজের রাগকে কন্ট্রোল করছি। একজনকে বকা দিতে মনে চাইছে কিন্তু আমি বকা দিই নাই। কেন? কারণ রমজান যখন আসছে তখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল শিখাইছে যে তুমি তো নিজে ঝগড়া করবা না, কাউকে গালি দিবা না, এমনকি কেউ যদি তোমার সাথে ঝগড়া করতেও আসে তখন তাকে বলে দাও আমি রোজাদার, তোমার সাথে ঝগড়া করবো না। তো ওই যে আমল থেকে আমরা রমজানটা এইভাবে আমল করার চেষ্টা করছি, রমজানের বাহিরেও যেন ওই সংযমের আমল, আত্মসংযমের আমলটা ধরে রাখতে পারি। অর্থাৎ রাগ এসে যেতে পারে, নিজেকে কন্ট্রোল করবো। মুখে একটা খারাপ ভাষা এসে যেতে পারে, ওইটা প্রয়োগ না করে আমি আমার নিজেকে সংযত করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? এছাড়া বিশেষ করে সংযমটা করব নিজেকে গুনাহ থেকে, শিরিক থেকে, বিদআত থেকে, কুফর থেকে, নিফাক থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখবো। অর্থাৎ আমি শিরকের ভিতরে জড়াবো না, বিদআতের ভিতরে জড়াবো না, কুফরের ভিতরে জড়াবো না, নিফাকের মধ্যে জড়াবো না, গুনাহের ভিতরে ইচ্ছাকৃত ঢুকবো না। মানুষ হিসাবে হয়ে যেতে পারে, সাথে সাথে তওবা করে নেব, ঠিক আছে না ইনশাআল্লাহ? পাশাপাশি রমজান যখন আসে তখন আমাদের সহমর্মিতার একটা বার্তা নিয়ে আসে। দেখেন রমজান মাস আসছে, আমাদের যাদের যাকাত ফরজ হয়েছিল আমরা কিন্তু কম বেশি যাকাত দিয়ে দিচ্ছি, আমরা সদকাতুল ফিতির আদায় করছি। এবং সদকাতুল ফিতর আর যাকাত এটা তো আবশ্যিক আমল, এর বাইরেও আমরা নফল অনেকভাবে একে অন্যকে সাহায্য করছি রমজান মাসে। এই যে ঈদকে কেন্দ্র করে আমরা একে অন্যকে একটু হাদিয়া তোহফা দিছি, কাউকে কাপড় কিনে দিছি, কাউকে খাবার কিনে দিছি, দিছি না বলে? তো এই যে একে অন্যের প্রতি সহমর্মিতা, দয়া, ভালোবাসা, হৃদ্যতা আমরা দেখাইছি, এটা যেন সারা বছর আমাদের মধ্যে থাকে, শুধু রমজান না, বছরে একবার না, এটাকে আমরা দাওয়ামি আমল করব। দাওয়ামি আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দের। এই জন্য আমরা সহমর্মিতার আমল, আত্মসংযমের আমল, কোরআনের উপর আমল, সিয়ামের উপর আমল, তাকওয়ার উপর আমল, এটাকে আমরা দাওয়ামি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা যেটা বলবো, আমাদের অনেক ভাইরা আছেন আলহামদুলিল্লাহ, রমজান মাস যখন আসছে তখন ওনারা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবি নামাজ সবগুলোই আদায় করছে, কিন্তু রমজানের পরে দেখা যায় যে আমাদের এই ভাইদের আর মসজিদে পাওয়া যায় না। দেখেন একজন ইমানদার পুরুষের তার পুরুষত্ব, তার ইমানদারিত্ব, তার মুসলমানিত্ব, এটা কিন্তু দৈনন্দিন মসজিদে হাজিরা দেওয়ার মধ্যে রয়েছে। ঘরে নামাজ পড়বে তো মহিলারা, পুরুষরা কেন ঘরে নামাজ পড়বে? পুরুষের নামাজের জায়গা তো মসজিদ, তারা নিয়মিত মসজিদে হাজিরা দেবে, তারা কেন ঘরে নামাজ পড়বে? এই জন্যে আমাদের এই ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নামাজ হয়তো পড়েন কিন্তু সেটা হয়তো বা ঘরে পড়েন না, না, যখন মসজিদে আজান হয়ে যাবে একজন পুরুষের ওই সময়ের জিম্মাদারি হলো, তার উপর আবশ্যিক ওয়াজিব হলো সে মসজিদে এসে হাজিরা দেবে এবং জামাতের সাথে নামাজ আদায় করবে, এটা তার দায়িত্ব। আর নামাজ একেবারে ছেড়ে দেয়া এটা তো কুফুরি পর্যায়ে নিয়ে চলে যায়। হাদিস শরীফের ভাষায় লা তাতরুকিস সালাতা মুতাআম্মিদা, তোমরা ইচ্ছাকৃত ফরজ নামাজকে ছেড়ে দিও না। ফামান তারাকাহা, যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ নামাজকে ছেড়ে দেয়, ফাকাদ বারিআত মিনহু জিম্মা, আই জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলি, তার উপর থেকে আল্লাহ এবং তার রসুলের জিম্মাদারি উঠে যায়। অর্থাৎ তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি আল্লাহ তাআলা আর নেন না, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষে আর সুপারিশও করবেন না, যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করে। অন্য হাদিসের মধ্যে আসছে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ নামাজ তরক করলো সে তো কুফরি করলো। কি করলো? আমার সাথে একটু বলেন তো, সে কি করলো? কুফরি করলো, কুফরি।
আমি কাফের বলতেছি না, তবে এটা কাফেরের মতোই কাজ। কারণ অন্য হাদিসের মধ্যে আসছে বাইনাল ঈমানি ওয়াল কুফরি তারকুস সালাত, একজন ঈমানদারের মধ্যে আর একজন কাফেরের মধ্যে পার্থক্য তৈরি হবে নামাজ দিয়ে। কাফেররা নামাজ পড়ে না, আর ঈমানদার মুসলমান সে নামাজ পড়ে। এখন কাফেরও নামাজ পড়ে না, আমরা নামধারী মুসলমান ঈমানদার আমরাও নামাজ পড়ি না, পার্থক্য থাকলো? পার্থক্য আছে কোনো? এই জন্যে তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য তৈরি করতে হবে। তো প্রথম কথা, আমরা নামাজ পড়ব এবং সেটা অবশ্যই জামাতের সাথে পড়বো। একজন পুরুষ হিসাবে আমার নামাজ, আমি যদি অসুস্থ হয়ে যাই সেটা ভিন্ন কথা, দুর্বলতা সেটা ভিন্ন কথা, কিন্তু আমি সুস্থ সবল সুটাম দেহের মানুষ, আমি কেন ঘরে নামাজ পড়ব? এটা ঠিক না। এজন্যে আমরা রমজানে যেভাবে গুরুত্বের সাথে নামাজ পড়ছি এবং জামাতের সাথে পড়ছি, রমজানের বাহিরেও সারা বছর আমাদের নামাজের এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং সেটা জামাতের সাথে হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।